জয় হিন্দ। এই ভিডিওর মধ্যে আমরা জানার চেষ্টা করব মোবাইল টেলিকম সেক্টরের tower one G, two G, three G, four G, L T E ও VoLTE। মোবাইল টাওয়ার কিন্তু কমপ্লিটলি ওয়্যারলেস নয়। আমাদেরকে এ সম্বন্ধে জানার আগে আমাদেরকে আসতে হবে প্রথমে সিম কার্ডে। তো আমরা সিম কার্ডে চলে এলাম। সিম কার্ডে আসার আগে আমাদেরকে সিম কার্ড যখনই কিনি, আমরা সিম কার্ড কেনার সময় আমাদেরকে একটা ডকুমেন্টস লাগে, Aadhaar card, voter card, PAN card, একটা ডকুমেন্টস দিয়ে আমরা সিম কিনি। সিম যখনই কিনে নিই, যখনই সিম কেনার পর আমরা ফোনে সিমটা ভরি, তারপরে যখনই আমরা কাউকে ফোন লাগাই তো ফোনে কি থাকে, মাইক্রোফোন। মাইক্রোফোনে আওয়াজটাকে সিগন্যালে রূপান্তরিত করে দেয়, মোবাইল অ্যান্টেনায় পৌঁছে দেয়। মোবাইল অ্যান্টেনায় কিন্তু এতটা ক্ষমতা নেই যে অন্য মোবাইলের সঙ্গে কানেক্ট করবে, বা টাওয়ারের এতটা ক্ষমতা নেই যে একটি টাওয়ার থেকে আরেকটি টাওয়ার কানেক্ট করবে। এর জন্য আসে যে অপটিক ফাইবার তার। তাহলে জানতে হবে যে কেন হয় না মোবাইল টু মোবাইল কানেক্ট বা টাওয়ার টু টাওয়ার কানেক্ট। কিন্তু পৃথিবীতে অনেক বড় বড় বিল্ডিং আছে, বাড়ি আছে, গাছপালা আছে, এর জন্য ডাইরেক্ট কানেক্ট করা অসম্ভব। এর জন্য আমাদেরকে সাহায্য করে অপটিক ফাইবার তার। তাহলে এই এই ফাইবার তার কিভাবে কাজ করে, তাহলে প্রথমে আমরা জানতে হবে, আমরা যখন কাউকে কল করি, কল করার সময় মোবাইল অ্যান্টেনা টাওয়ার অ্যান্টেনায় মেসেজ করে এবং টাওয়ার অ্যান্টেনায় এরকম অনেকগুলো তার নেমে থাকে। এই তার কিন্তু অপটিক ফাইবার দিয়ে তৈরি। এই অপটিক ফাইবার তারের মধ্যে চলে যায় mobile switch centre. Mobile switch centre হচ্ছে এমন একটি জায়গা, সেই স্থানে আমি কোন ডকুমেন্টস দিয়ে সিম তুলেছি, কোন মোবাইলে সিম ভরা আছে, আমার আইপি অ্যাড্রেস কি, মোবাইলের নাম কি, আমার লোকেশান, কিন্তু এই মোবাইল সুইচ অফিসে সমস্ত কি একটা বক্সের মধ্যে ভরা থাকে। এবং সেখান থেকে যখন যখন আমাদের মোবাইল চুরি হয়ে যায় বা হারিয়ে যায়, এই মোবাইল সুইচ সেন্টার থেকে কিন্তু ট্রেস করে বা অ্যাক্সেস করে নিয়ে আমাদের পুলিশে বা নিকটবর্তী সার্ভার সেন্টারে আমরা কী করি, মোবাইলটা আমরা আবার ফেরত পাই। কিন্তু এখান থেকে কী হয়, সমস্ত মানে জালিয়াতি সব ধরা পড়ে এখান থেকে, কল রেকর্ড হয় মোবাইল সুইচ সেন্টারে। তো এখানটায় সমস্ত ডকুমেন্টস জমা থাকে। এরপরে আমাদেরকে বুঝতে হবে যে এবার আমরা টাওয়ার, টাওয়ার দুই রকমের হয়, একটি হচ্ছে জিএমএস টাওয়ার আর একটি হচ্ছে মাইক্রোওয়েভ টাওয়ার। তো জিএমএস টাওয়ারের কাজ হচ্ছে যে ফোনকে রিসিভ করা আর সেন্ড করা। জিএসএম অ্যান্টেনার কাজ হচ্ছে ফোনকে শুধু খালি রিসিভ করবে আর সেন্ড করবে। আর মাইক্রোওয়েভ অ্যান্টেনার কাজ হচ্ছে যে সিগন্যাল মানে টাওয়ার টু টাওয়ার কানেক্ট করবে। যেমন ফোন করে যখন আমি আওয়াজ হয় টুট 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 এরকমভাবে আওয়াজ হয়, এই আওয়াজ করে এই মাইক্রোওয়েভ অ্যান্টেনায়। তো আমরা জিএমএস অ্যান্টেনায় আমরা কীভাবে কাজ করে আমরা দেখে নিই। তো জিএসএম অ্যান্টেনায় কাজ করে হচ্ছে যে প্রথমে যখন ধরো কোনো ব্যক্তি, আমি একটা ব্যক্তি ফোন লাগাচ্ছি, যখনই ফোন লাগাবো, যখনই আমি ফোন লাগার পর টাওয়ারে মেসেজ চলে যাবে। ফোন যখনই লাগাবো টাওয়ারে জিএসএম এর অ্যান্টেনায় মেসেজ যাবে এবং সেই অ্যান্টেনায় কি থাকে, অনেকগুলি তার থাকে, ওই অপটিক ফাইবার তার এবং চলে গেছে মাটির নিচে চলে গেছে যে মোবাইল সুইচ সেন্টার। এবং মোবাইল সুইচ সেন্টারে কি করবে যে আমি যাকে ফোন লাগাচ্ছি সেখানকার মোবাইল সুইচ সেন্টারে ট্রান্সফার করে দেবে এবং সেখানকার মোবাইল সুইচ সেন্টার তখনই যেখানে টাওয়ার আছে ওর নিকটবর্তী সেখানটায় ওই টাওয়ারের সঙ্গে মোবাইল সুইচ সেন্টার কানেক্ট করে দেবে এবং জিএসএম অ্যান্টেনা তখনই ওই মোবাইলের সঙ্গে কানেক্ট করে দেবে। এবার আমরা ভালোভাবে বুঝে নিই। মনে করো যে আমি কলকাতা থেকে দিল্লিতে ফোন লাগাচ্ছি, তো কলকাতায় যে নিকটবর্তী টাওয়ার আছে জিএসএম, ওইখানে কি যাবে? সিগন্যাল যাবে। ওই টাওয়ারের মাধ্যমে যে অপটিক ফাইবারের তার আছে ওই তারের মধ্যে কলকাতার নিকটবর্তী মোবাইল সুইচ অফিসে বা সেন্টারে চলে যাবে। ওই মোবাইল সুইচ সেন্টার অফিস দিল্লিতে আমি ফোন লাগিয়েছি, ওই দিল্লির মোবাইল সুইচ সেন্টার অফিসে ট্রান্সফার করবে। ওই দিল্লির মোবাইল সুইচ সেন্টার তখনই ওর নিকটবর্তী টাওয়ারকে জিএসএম টাওয়ারকে মেসেজ করবে এবং জিএসএম টাওয়ার তখনই দিল্লির আমি যে ব্যক্তিকে ফোন লাগিয়েছি তার সঙ্গে কানেক্ট করে দেবে, নিয়ে আমরা ফোনে কথা বলতে পারবো। এবার আমরা দেখব যে মাইক্রোওয়েভ অ্যান্টেনার কাজ কী। তো মাইক্রোওয়েভ অ্যান্টেনা হচ্ছে টাওয়ার টু টাওয়ার কানেক্ট করে, ঠিক একই রকম। মনে করো আমি কলকাতা থেকে দিল্লিতে ফোন লাগিয়েছি, তো কলকাতায় জিএসএম টাওয়ারে যাবে প্রথমে মেসেজ, তারপরে ওই মেসেজ ওই তারের মধ্যে চলে যাবে mobile switch centre. Mobile switch centre Kolkata mobile switch centre তখন ট্রান্সফার করে দেবে Delhi mobile switch centre. Delhi mobile switch centre তখনই ওর নিকটবর্তী টাওয়ার জিএসএম টাওয়ারকে মেসেজ করে দেবে এবং জিএসএম টাওয়ার তখনই ওই নিকটবর্তী খুঁজবে যে টাওয়ার যে এ তো এখানে ছিল, এ তো এখানে আমি পেই না একে, ই কাশ্মীর চলে গেছে। তখন কিন্তু জিএসএম টাওয়ার তখন আর ও সিগন্যাল পাবে না, তখন দেখবে যে এবার মাইক্রোওয়েভ অ্যান্টেনা, তখনই মাইক্রোওয়েভ অ্যান্টেনা তখন দেখবে যে এ ব্যক্তি তো দিল্লিতে ছিল, দিল্লি থেকে কাশ্মীর চলে গেছে, তখনই কাশ্মীরের যে টাওয়ার আছে তখনই ওই টাওয়ার টু টাওয়ার কানেক্ট করবে, টু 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 করে কানেক্ট করে দেবে। এবং কানেক্ট করার পর তখনই যখনই কানেক্ট হয়ে যাবে কাশ্মীরে, কাশ্মীরে তখনই জিএসএম অ্যান্টেনা তখনই তার মোবাইলের সঙ্গে কানেক্ট করে দেবে, নিয়ে কথা বলতে পারবো। এখানটায় তখন টুট টুট করবে, যখনই মোবাইল যদি সুইচ সুইচ অফ থাকে যখনই সুইচ অফ বলে দিবে, ব্যস্ত থাকলে ব্যস্ত বলে দেবে, এই টুট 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 এ বলে দেবে, তখনই এই জিএসএম দ্বারা তখনই কিন্তু বলে দেওয়ার ব্যবস্থা করবে। এরপরে কিন্তু আমাদেরকে জানতে হবে যে পুরো পৃথিবীতে কিন্তু এরকমভাবেই কানেক্ট আছে। তো প্রথমে কি এলো? প্রথমে আমরা ফোন, প্রথমে আমরা ফোন এলাম, ফোনে কি পরে কোথায় গেল? টাওয়ার অ্যান্টেনায়। অ্যান্টেনাতে কি আছে? অনেকগুলি তার নিচে নেমে আছে। এই তার কোথায় গেছে? Mobile switch centre. প্রত্যেকটাই যত টাওয়ার আছে সব কিন্তু এরকমভাবেই কিন্তু কানেক্ট আছে। Mobile switch centre to switch centre connect করে একটা টু একটা। এর গতিবেগ হচ্ছে আলোর গতিবেগ। পৃথিবীতে থেকে মানে সূর্য থেকে পৃথিবীতে আসতে যে আলো টাইম লাগে, মানে এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার গতিবেগে চলে, মানে এই এক সেকেন্ডে দেড় সেকেন্ডের মধ্যে এত গতিবেগে চলে এগুলো। তাহলে বুঝতে পারলাম। কিন্তু মনে করো যে আমি ইন্ডিয়ায় আছি, আমেরিকাতে ফোন লাগাবো, কিন্তু আমেরিকাতে কী করে ফোন লাগানো যায়? মাঝখানে সমুদ্র আছে। ঠিক একই রকম আমি ইন্ডিয়ার নিকটবর্তী টাওয়ারে মেসেজ যাবে প্রথমে, টাওয়ার তখনই ওই নিকটবর্তী মোবাইল সুইচ সেন্টারে মেসেজ করবে, ওই মোবাইল সুইচ সেন্টারের কাজ এবার তখনই আমেরিকার মোবাইল সুইচ সেন্টারে মেসেজ করবে, আমেরিকার মোবাইল সুইচ সেন্টার তখনই ওর নিকটবর্তী টাওয়ারে মেসেজ করবে, ওই টাওয়ার তখনই এবার মোবাইলের সঙ্গে কানেক্ট করে দেবে। এরকমভাবে পুরো পৃথিবীতে সমুদ্রের মাঝখানেও কিন্তু অপটিক ফাইবার তার বিছানো আছে। বুঝতে পারলাম? এবার দেখি আমরা যে one G, two G, three G, four G, এগুলো কিন্তু মানে একবারে ফাইভ জি চলে আসেনি। প্রথমে এসেছিলো ওয়ান জি, তারপরে টু জি, তারপরে আস্তে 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 three G, five G, six G এরকম করে আসতে থাকবে। তো ওয়ান তো ওয়ান জি আসে উনিশশো উনআশি থেকে আশির দশকে। এর স্পিড প্রতি সেকেন্ডে চব্বিশ কে, চব্বিশ কে স্পিড, এবং এতে শুধু খালি ফোনের সুবিধা ছিল ওয়ান জিতে। চব্বিশ কিতে তো কী হবে, মানে এত স্লো, এত চব্বিশ কেতে সেরকম কোনো আপডেট নেই। কিন্তু এরপরে আপডেট হয়ে একটু আসে টু জি, উনিশশো একানব্বই থেকে আটানব্বই পর্যন্ত চলে টু জি। এর স্পিড হয় যে চৌষট্টি কেবি প্রতি সেকেন্ড। এতে কিন্তু একটা এক্সট্রা ফ্যাসিলিটি এলো যে মোবাইলের মানে ফোনের সঙ্গে টেক্সট মেসেজ করার সুযোগ সুবিধা এলো। এরপরে কত দশকে? উনিশশো একানব্বই থেকে আটানব্বই দশকে। এরপরে চলে আসে যে হচ্ছে যে মানে থার্ড জেনারেশন চলে আসে থ্রি জি, উনিশশো আটানব্বই থেকে প্রায় দু হাজার নয় পর্যন্ত থ্রি জি। এই থ্রি জিতে একটা ফ্যাসিলিটি এলো যে এখানটায় প্রথম চলে আসে টু এমবি প্রতি সেকেন্ডে স্পিড দেয়। কিন্তু এই স্পিডে অনেক জ্যামার, মানে অনেক এরকম ইউটিউব চলতো তখনকার দিনে, ইউটিউব এসেছিলো, এই ইউটিউব, ফেসবুক, ইনস্টা সব কিন্তু ইনস্টায় পরে এলো, কিন্তু এই সময় কিন্তু ইউটিউব চলে এসেছিলো। তখন ইউটিউব চালাতো থ্রি জি নেটে, কিন্তু অনেক পাক ঘুরতো, তোর জন্য এর জন্য জেনারেশন চেঞ্জ পরিবর্তন হতো, মানে ওয়ান জি ওয়ান মানে জেনারেশন পরিবর্তন হতো, মানে প্রচুর আপডেট হতো, three G one, three G two, three G three, three G five, মানে এমনি করে থ্রি জি নাইন নিয়ে হঠাৎ এরকম ফোর জি, মানে আস্তে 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 পরিবর্তন হয় তখনই প্রায় উনিশশো আটানব্বই পর্যন্ত চলে। কিন্তু উনিশশো আটানব্বই থেকে দু হাজার আট পর্যন্ত এরকম লম্বা প্রসেস, মানে আপডেট করতে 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 ফোর জিতে আসে। কিসে আসে? ফোর জিতে। ফোর জিতে প্রথম মানে স্পিড দিয়ে শুরু করে। ফোর জি আসে দু হাজার প্রায় নয় দশে চলে আসে, কিন্তু ভারতে আসে কত খ্রিস্টাব্দে? ওই দু হাজার পনেরো ষোলোতে আসে ফোর জি, আমরা প্রথম আমরা দেখতে পাই মোবাইলে অ্যাড। কিন্তু ফোর জিতে কী হয় যে একশো এমবি প্রতি সেকেন্ডে স্পিড দেয়, এখানটায় সব ছেপে গেল, হোয়াটসঅ্যাপ, ইনস্টা, ফেসবুক, ইউটিউব, যত রকম টিকটক, এই ফোর জিতে কিন্তু খেপে গেল দু হাজার চোদ্দো থেকে পনেরো মানে মার্কেটে। তখনই এই মোবাইল কিন্তু কমপ্লিটলি এবার মানে এই স্মার্ট হয়ে গেল। এরপরে চলে আসে যে ফাইভ জি। ফাইভ জি প্রায় দু হাজার উনিশ থেকে কিন্তু চালু হয়ে যায়, কিন্তু আমাদের ভারতে আসে প্রায় দু হাজার বাইশে আসে, একুশে কিন্তু আসতে শুরু করে। কারণ ফাইভ জি মোবাইল এলে তো হবে না, ফাইভ জি টাওয়ারও পরিবর্তন করতে হবে। এবং ফাইভ জি টাওয়ারের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল যে মোবাইল টু মোবাইল কানেক্ট হবে, মানে বাড়িতে বলের সঙ্গে ইলেকট্রিক বল, এসি, ফ্রিজ সব কানেক্ট হবে। এরকম হলে মোবাইল ফাইভ জি হলেও হবে। এর জন্য মোবাইল এসিও ফাইভ জি দরকার, এলজিও ফাইভ জি দরকার, বা ফ্রিজও ফাইভ জি দরকার, এই ইলেকট্রিক বলও ফাইভ জি দরকার। মোবাইল থেকে বল অফ হবে, ফ্যান বল অফ হবে। যেমন এখন ফাইভ জি তোমরা দেখতে পাচ্ছ এরকম সব কানেক্ট করে সব টিভির রিমোট পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। তো এসব ফাইভ জিতে ফাইভ জিতে মধ্যে সবই ফাইভ জির মধ্যে সব কিছুই কিন্তু সম্ভব। কিন্তু ফাইভ জিতে ওয়ান জিবি প্রতি সেকেন্ডে স্পিড দেওয়ার কথা, সেখানে কিন্তু এত স্পিড পাওয়া যাচ্ছে না। এরপরে আমরা চলে আসি যে VoLTE আর LTE. তো LTE VoLTE হচ্ছে LTE বা VoLTE মানে যেই পরিবর্তন ফোনে আমরা করছিলাম, তো ফোন যখনই যাচ্ছিলো তো তখন হচ্ছে এলটির ফুল ফর্ম হচ্ছে লং টাইম এভলিউশন। তার জন্য নেট আলাদা রাস্তায় চলতো, নেট আলাদা রাস্তায় চলতো আর ফোন আলাদা রাস্তায় চলতো। নেট চলতো এলটিইতে লং টার্ম এভলিউশনে, আর ফোন যেত রেডিও ফ্রিকোয়েন্সিতে। আর যখনই তার জন্য এলটিইতে কী হতো, যখনই যাদের three G LTE মোবাইল ছিল যখনই তখনই যখনই ফোন করতো তো অনেক মানে ঝামেলা হতো, ক্যাচ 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 আওয়াজ হতো। এরপরে কী হয়, আস্তে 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 পরিবর্তন হয়। এই রেডিও ফ্রিকোয়েন্সিটা কী করে যে পরে যে একে আলাদা রেখে লাভ নাই, একসঙ্গে ভরে দিই, যে রাস্তায় নেট যাচ্ছে সে রাস্তায় ফোনের কলের আওয়াজটা ভরে দিই। তারপরে চলে আসে যে ভোলেট। ভোলেট হচ্ছে voice over long term evolution, মানে যে রাস্তাতে নেট যাচ্ছে সে রাস্তাতেই আমরা কি করলাম যে এই আওয়াজ, ফোনের আওয়াজকে ভরে দিলাম। যখনই আমরা ফোন করি তার জন্য তখন কি হয়, নেট স্লো চলে, কারণ ওই রাস্তাতে কি যাচ্ছে, আওয়াজ যাচ্ছে। তার জন্য যখনই ফোন চলবে যখনই তখনই নেটকে কম গুরুত্ব দেওয়া হবে। তার জন্য নাম রাখা হয়েছে যে VoLTE, over voice long term evolution. এখন এক রাস্তাতেই যাওয়া আসা করে। তাহলে বুঝতে পারলাম আমরা tower one G, two G, three G, four G, five G এবং LTE ও VoLTE. VoLTE হচ্ছে সবথেকে সুবিধাজনক কথা। এখন এইচডি ভয়েস আসছে ভোল্টিতে, এবং VoLTE ব্যবহার ফাইভ জিতে কোনো ব্যাপারই নাই, একবারে কথা অনেক ক্লিয়ার আসছে। তো আমরা বুঝতে পারলাম টাওয়ার সম্বন্ধে একটু ছোট্ট ভিডিওর মধ্যে বোঝানোর চেষ্টা করলাম। জয় হিন্দ।